ঘরবাড়ি পরিপাটি করে গুছিয়ে রাখতে কিন্তু দামি দামি ফার্নিচার বা বড় ঘরের প্রয়োজন হয় না। আপনার একটু পরিশ্রমই পারে কিন্তু আপনার পুরো ঘরটাকে আকর্ষণীয় করে তুলতে। গৃহিণীরা কিভাবে কম সময়ের মধ্যে দ্রুত ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন তারই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি একটু হলেও উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। আমার কাছে তো মনে হয় আমরা মেয়েরা যতটা না নিজেদেরকে সাজাতে পছন্দ করি, তার চাইতে বেশি কিন্তু ঘরটাকে সাজাতে পছন্দ করি। সবসময় চেষ্টা করি নিজের সংসারটাকে, নিজের ঘর বাড়িটাকে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে তারই কিছু টিপস শেয়ার করব, কিভাবে আমরা আমাদের বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি সব সময়। তো আমার টিপস নাম্বার ওয়ান হচ্ছে, বাসা এলোমেলো হওয়ার সাথে সাথে গুছিয়ে ফেলবেন, তাহলে এটা আপনার অভ্যাস হয়ে যাবে। আফসির আব্বু যখন বাইরে থেকে আসে তো চাবি রেখে দেয় ওভেনের উপর, আমি কিন্তু সাথে সাথেই চাবি স্ট্যান্ডে রেখে দেই, তাহলে দেখতে বেশ গোছানো মনে হয়। টিপস নাম্বার টু হচ্ছে, বাসা এলোমেলো রেখে রাতে ঘুমাতে যাবেন না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আপনি নিজে অন্য কাজে ব্যস্ত হয়ে যাবেন। আমি সবসময় চেষ্টা করি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম গুছিয়ে রাখতে, কারণ দেখা যায় সকালবেলা আমি অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি। বাচ্চাদের টিফিন রেডি করা, নিজেদের জন্য নাস্তা রেডি করা, আবার দুপুরে রান্নার একটা তাড়া থাকে। তো আমি সবসময় চেষ্টা করি রাতে আমার ড্রয়িং রুম, ডাইনিং রুমটা গুছিয়ে নিতে, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। সকালবেলা কাজের চাপটা অনেক কম থাকে। আর আমার যেহেতু ড্রয়িং এবং ডাইনিং রুমটা পাশাপাশি এবং খোলা, তো হঠাৎ করে মেহমান চলে আসলে আর অগোছালো থাকলে কিন্তু দেখতে খুব খারাপ লাগে। তো আমি সবসময় চেষ্টা করি রাতে ড্রয়িং এবং ডাইনিং রুমটা গুছিয়ে রাখার জন্য, যেন হঠাৎ করে কেউ আসলে দেখতে পরিপাটি লাগে। এরপরে আসলাম টিপস নাম্বার থ্রি। তো থালা বাসন জমিয়ে রাখবেন না, সাথে সাথে ধুয়ে ফেলবেন। তো জমাতে জমাতে দেখা যায় কি থালা বাসনের পাহাড় হয়ে যায়। তো যখনকার কাজ তখন করে নিলে কিন্তু দেখবেন বেসিনটাও পরিষ্কার থাকে আর থালা বাসনও জমে না। আমি খুব কমই চেষ্টা করি থালা বাসন জমানোর জন্য, সাথে সাথে ধুয়ে রাখার চেষ্টা করি। তবে যখন আমার ছোট বাচ্চাটা ছোট ছিল তখন দেখা যেত একটু জমিয়ে রাখতাম, কিন্তু এখন কিন্তু আমি চেষ্টা করি ধুয়ে রাখার জন্য। কম থালা বাসন থাকলে তো সাথে সাথেই ধুয়ে ফেলি। তো এভাবে যদি আমরা সাথে সাথে থালা বাসনটা ধুয়ে রাখি তাহলে দেখবেন রান্নাঘরটা অনেক বেশি পরিষ্কার লাগবে। আর একটা একটা করে থালা বাসন জমে যাবে কিন্তু পাহাড় জমবে না। তো এভাবে কিন্তু আমরা যখনকার কাজ তখনই করে নিতে পারি। তো আমি এখানে কিন্তু থালা বাসনটা ধুয়ে নিব। আসলে ঘরটা হচ্ছে একটা শান্তির জায়গা, দেখবেন ঘরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বা পরিপাটিভাবে গোছানো থাকলে অনেক বেশি শান্তি লাগে। যখন কেউ বাসায় আসে তখন কিন্তু তার ঘরটা দেখে বুঝতে পারবে সে কতটা গোছানো, মানে সে বাসার যে কর্ত্রী থাকে বা গৃহিণী থাকে সে কতটা গোছানো।
তো ঘর দেখলেই কিন্তু বা কিচেন বা ওয়াশরুমটা দেখলেই কিন্তু বোঝা যায় যে বাসার যে গৃহিণী সে কতটা গোছানো। তো আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটা বা ওয়াশরুমটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, বিশেষ করে ড্রয়িং রুমটাও চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো আমি এখানে সব থালা বাসনটা পরিষ্কার করে ধুয়ে নিব, তারপর সাথে কিন্তু বেসিনটাও ধুয়ে নিব। তো থালা বাসন জমিয়ে না রেখে রাতে ধুয়ে ফেললে দেখবেন মানসিক শান্তিও লাগে। সকালে যখন ঘুম থেকে উঠবেন ফুরফুরে মেজাজ থাকবে, কাজের কোনো চাপ থাকবে না। কিচেনে যখন ঢুকবেন দেখবেন একদমই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি কিচেন দেখতে কিন্তু আমাদের সবারই অনেক বেশি শান্তি লাগে। চলে এলাম পরের দিন সকালবেলা, তো অফ ক্যামেরা সকালে নাস্তাটা করে নিয়েছি। এরপরে চলে এলাম টিপস নম্বর ফোরে। চেষ্টা করবেন তিন দিন পর পর বিছানা চাদরটা পরিবর্তন করতে, এতে করে কিন্তু বেডরুমটা অনেক বেশি পরিপাটি লাগবে দেখতে। আর যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন তিন দিন পর পর বিছানা চাদরটা পরিবর্তন করতে। আমার যেহেতু বাসায় ছোট ছোট দুটো বাচ্চা, তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি তিন দিন পর পরই আমার বিছানা চাদরটা পরিবর্তন করতে। তো এতে করে কিন্তু রুমটা অনেক বেশি দেখতেও সুন্দর লাগবে, শান্তির ঘুম হবে। তা আমি কিন্তু একটা বিছানার চাদর নিয়ে নিয়েছি, আর আগেরটা যেহেতু ওয়াশ করব তো সেটা লন্ড্রিতে দিয়ে দিয়েছি, লন্ড্রি বাস্কেটে। তো সাথে আমার খাটটাও পরিষ্কার করে নিয়েছি। আমি যেদিন বিছানার চাদর পরিবর্তন করি সেদিন চেষ্টা করি যে খাটের নকশা আছে বা ফুল আছে তো ভালো মতো পরিষ্কার করে নিতে, কারণ নকশার ভিতর দিয়ে দেখা যায় অনেক ধুলোময়লা জমে থাকে। তো একটা ব্রাশের সাহায্যে কিন্তু আমি সবসময় পরিষ্কার করি। আর এই তো আমি কিন্তু আমার বেডরুমে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আমার সাথে আছে আমার ছোট্ট ছানা, আমি যখন কাজ করি সে আমার পিছে পিছে ঘুরে আমাকে সাহায্য করে। সাহায্য তো আর না, দেখা যায় কাজ মাঝে মধ্যে বাড়িয়ে দেয়। তো আজকে তাকে কিন্তু বারান্দাতে চেয়ার দিয়ে বসিয়ে দিছি যে বাবা তুমি বারান্দাতে বসে থাকো, বসে বসে দোল খাও, আমি কিন্তু এই যে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেই, সাথে কিন্তু পুরো বাসাটাকে গুছিয়ে নেব। আমি মনে করি একটা ঘর পরিপূর্ণতা পায় একজন আদর্শ গৃহিণীর হাতের ছোঁয়ায় বা ভালোবাসায়। একটা ঘর পরিপাটি করে গুছিয়ে রাখতে কিন্তু দামি দামি ফার্নিচার বা বড় ঘরের প্রয়োজন হয় না। ছোট একটা ঘর বা কম ফার্নিচার দিয়েও কিন্তু পুরো বাসাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। এই তো আমার বেডরুমের ফাইনাল লুক। আর এই যে বারান্দাতে বসে আছে আমার ছোট্ট ছানা। অল্প একটু পরিশ্রম করে কিন্তু আপনি আপনার প্রিয় বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন, আকর্ষণীয় করে রাখতে পারেন সব সময়। অল্প কিছু টিপস মেনে চললেই হয়। এরপরে আসি টিপস নম্বর ফাইভে। চেষ্টা করবেন প্রতিদিনই ফার্নিচার পরিষ্কার করে নিতে বা বাসাতে যে ওয়ালম্যাটগুলো থাকে সেগুলো প্রতিদিনই পরিষ্কার করে নিতে, তাহলে দেখবেন একদমই নতুনের মতো থাকবে। আমি প্রতিদিনই কিন্তু আমার যে দেয়ালে ওয়ালমেটগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিতে একটা পাতলা সুতি কাপড়ের সাহায্যে কিন্তু আমি প্রতিদিন পরিষ্কার করি, এতে করে কিন্তু ধুলোময়লা জমে না, দেখতেও একদম নতুনের মতো লাগে। তো এভাবে কিন্তু আমি প্রতিদিন ফার্নিচার পরিষ্কার করে নেই। আমার বাসাতে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই ফার্নিচার পরিষ্কার করার জন্য, দেখা যায় প্রতিদিন আমি নিজে পরিষ্কার করি। তো এইভাবে কিন্তু আমরা চাইলে প্রতিদিন ফার্নিচার পরিষ্কার করে একদমই নতুনের মতো করে রাখতে পারি।
এরপরে আসি টিপস নাম্বার সিক্সে। তো একদিন সব কাজ না করে কাজ ভাগ করে নেবেন, মানে সপ্তাহে সাত দিনে কোন কাজটা করতে চান এভাবে একটা রুটিন তৈরি করে নেবেন, তাহলে দেখবেন কাজের প্রেশার হবে না। যেমন সপ্তাহে সাত দিন কিন্তু আপনাকে একই ধরনের কাজ করতে হয় না, তো কাজ ভাগ করে নিলে দেখবেন কাজের প্রেশারটা অনেকটা কম হবে, কাজ করে শান্তি পাওয়া যাবে। আর এই তো আমি ড্রয়িং রুমের সবগুলো ওয়ালমেট কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আসি টিপস নাম্বার সেভেনে। তো চেষ্টা করবেন মাসে একবার বাসার যে ফ্যান থাকে ফ্যান পরিষ্কার করে নিতে। যেদিন ফ্যান পরিষ্কার করবেন সেদিন সাথে সাথে মাকড়সার ঝুলটাও পরিষ্কার করে নেবেন, এতে করে কিন্তু বাসাটা বেশ পরিষ্কার লাগবে দেখতে। আমার কাছে তো মনে হয় মাসে একবার ফ্যান মাকড়সার ঝুল পরিষ্কার করলে যথেষ্ট। আমাদের বাসায় আফসির আব্বুই ফ্যান পরিষ্কার করে, আর বাচ্চারা যেহেতু ড্রয়িং রুমে বসে টিভি দেখে, তো দেখা যায় ড্রয়িং রুমের ফ্যানটা বেশি ময়লা হয়েছে, তো যেদিন ফ্যান পরিষ্কার করে সেদিন কিন্তু সব রুমের ফ্যানই পরিষ্কার করে। মাসে একবার কিন্তু সে ফ্যান পরিষ্কার করে, আর ফ্যান পরিষ্কার করার জন্য সে শুক্রবার দিনটা বেছে নেয়। শুক্রবার যেহেতু বাসাতে থাকে অনেকটা সময় পায়, তো সব রুমের ফ্যান সে পরিষ্কার করে। আর যেদিন ফ্যান পরিষ্কার করে দেখা যায় আমি সাথে সাথে ঝুলটাও পরিষ্কার করে দেই। তো যেহেতু ময়লা হয়, উপর থেকে ময়লাগুলো পড়ে, তো দেখা যায় ফ্যান পরিষ্কার সাথে হচ্ছে ঝুল পরিষ্কার, সব একদিন করলে কিন্তু দেখবেন কাজ অনেক বেশি সহজ হয়। তো সে কিন্তু ড্রয়িং রুমের ফ্যান পরিষ্কার করে আবার ডাইনিংয়ের ফ্যানটা পরিষ্কার করতে গেছে, আর আমি কিন্তু সাথে ঝুলও পরিষ্কার করে নিয়েছি। একটু বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করা যায় দেখবেন একদমই কষ্ট হবে না। আমরা মেয়েরা কিন্তু নিজেদের চাইতে ঘরটাকে সাজাতে বেশি পছন্দ করি। তো দেখা যায় কোথাও গেলে বা শপিং করতে গেলে নিজের জন্য না কিনলেও ঘরের জন্য টুকিটাকি জিনিসপত্র কিনি। কাজগুলো যদি ভাগ করে নেওয়া যায় দেখবেন ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিপাটি রাখা সম্ভব। এরপরে আসি টিপস নাম্বার এইটে। ইলেকট্রিক যে জিনিসগুলো আছে যেমন T V, fridge, oven, washing machine, এগুলো চেষ্টা করবেন পনেরো দিন পর পর পরিষ্কার করতে, বা পানির ফিল্টার, তাহলে দেখবেন পরিষ্কার থাকবে। আমি সবসময় চেষ্টা করি পনেরো দিন পর পর আমার যে ইলেকট্রিক জিনিসগুলো আছে সেগুলো পরিষ্কার রাখতে। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো দেখা যায় বাচ্চা খাবার হাতে ফ্রিজে হাত দেয়, আবার আমার ওভেনটা যেহেতু একটু নিচেতে রাখা, তো আমার ছোট বাচ্চাও হাত দিয়ে ধরতে পারে, মাঝে মধ্যে সে কিন্তু খাবার হাতে ওভেনে হাত দেয়। তো দেখা যায় কয়েকদিন যদি পরিষ্কার করা না হয়, মানে অন্তত মাসে একবার পরিষ্কার করা না হয়, তাহলে কিন্তু ময়লাটা বসে পড়ে। আর কালো জিনিসে ময়লা পড়লে দেখা যায় খুব চোখে পড়ে, একদমই দেখতে ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি পনেরো দিন পর পর হচ্ছে আমার টিভি, তারপর হচ্ছে বিশেষ করে ফ্রিজ আর হচ্ছে ওভেনটা পরিষ্কার করতে।
এখন আসি টিপস নাম্বার নাইনে। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস ঘরবাড়ি দ্রুত গুছিয়ে রাখার জন্য। দেখা যায় আমাদের সবার বাসাতে কম বেশি এই ধরনের একটা হ্যাঙ্গার থাকে দরজার পিছনে। তো দরজার পিছনে যদি এইভাবে একটা হ্যাঙ্গার লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখা যায় এখানে কাপড়ও রাখা যায়, বা চাইলে কিন্তু আপনি আর অনেক কিছু রাখতে পারেন যেগুলো খুব সহজে খুঁজে পাওয়া যায় না বা এলোমেলো থাকে। তো আমার বাসাতে কিন্তু বিশেষ করে আপসির বেল্ট খুঁজে পাওয়া যায় না, আবার হচ্ছে ছাতা, আমি কিন্তু ছাতা রাখার জন্য এই ধরনের হ্যাঙ্গারটা ব্যবহার করি। দরজার পিছনে লুকানো থাকে, খুব একটা চোখে পড়ে না, আবার যখন প্রয়োজন তখন কিন্তু হুটহাট করে খুঁজে পাওয়া যায়। তো আমি আমার এই যে একটা দরজার পিছনে, যদিও এটা বেডরুমের দরজা না, তো গেস্ট রুমের দরজার পিছনে এই ধরনের একটা হ্যাঙ্গার টানিয়ে নিয়েছি। তারপর এই যে প্রয়োজনীয় জিনিসপত্র রেখেছি, আপসির বেল্ট, সাথে কিন্তু ছাতাও রেখেছি। এই ধরনের হ্যাঙ্গার কিন্তু আমার বেডরুমেও একটা আছে দরজার সাথে, সেখানে কিন্তু আমি আমার যে ছোট ব্যাগ সেগুলো রেখেছি, যেগুলো নিয়ে হচ্ছে স্কুলে যেতে হয় আপসিকে আনার জন্য। তো এটা কিন্তু খুবই কাজের একটা টিপস ছিল। এরপরে আসি টিপস নাম্বার টেনে। এটাও ভীষণ উপকারী একটা টিপস ঘর বাড়ি দ্রুত গুছিয়ে রাখার জন্য। দেখা যায় এই ধরনের ঝুড়ি আমাদের বাসাতে কম বেশি থাকে একটা বা দুইটা। তো একটা ঝুড়ি যদি আমরা বাচ্চাদের ওষুধপত্র গুছিয়ে রাখার কাজে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক বেশি কাজের হয়। কারণ আমাদের বাসাতে যাদের ছোট ছোট বাচ্চারা আছে, তো দেখা যায় বাচ্চারা ঠান্ডা জ্বরে কিন্তু প্রায় আক্রান্ত হয়। তো বাচ্চাদের যে ওষুধগুলো থাকে প্রয়োজনীয়, তো সে অপ্রয়োজনীয় ওষুধগুলো যদি এইভাবে একটা ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখতে পারি, বা যে সকল প্রয়োজনীয় জিনিস থাকে যেমন যে ভিক্স, বা আমি এখানে একটা কাস্টার্ড অয়েল নিয়েছিলাম, নাপা, বা আমার বাচ্চার প্রয়োজনীয় ওষুধপত্র, তো আমি কিন্তু এরকম একটা ঝুড়ির মধ্যে সব কিছু গুছিয়ে রাখি, তাহলে কিন্তু দেখতে একদমই এলোমেলো লাগে না। তো সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু মনেও থাকে কোথায় কি আছে, সহজে খুঁজে পাওয়া যায়। এই ধরনের ঝুড়িতে কিন্তু আর অনেক কিছুই গুছিয়ে রাখা যায়, যেমন সুই সুতা আমরা গুছিয়ে রাখতে পারি, সহজে খুঁজে পাওয়া যাবে। আবার আমরা যে মেয়েরা ব্যান্ড ব্যবহার করি বা সেফটি ব্যান্ড ব্যবহার করি, যেগুলো খুঁজে পেতে খুব কষ্ট হয় মাঝে মধ্যে, তো চাইলে কিন্তু এরকম একটা ছোট্ট ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখতে পারি, কোথাও যাওয়ার সময় সহজে খুঁজে পাওয়া যাবে। এরপরে কিন্তু আমার বাসাতে যত চার্জার আছে, তো দেখা যায় ফোন চার্জের পরে কিন্তু আমি এই ধরনের একটা ঝুড়ির মধ্যে চার্জারটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, সহজে খুঁজে পাওয়া যায়, আবার দেখতেও কিন্তু এলোমেলো লাগে না। তো এই ধরনের দুই থেকে তিনটা ঝুড়ি কিন্তু আমার বাসাতে আছে, আমি টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে রাখার কাজে ব্যবহার করি। এরপরে আসি টিপস নাম্বার ইলেভেন। এটা খুবই কার্যকরী একটা টিপস ঘর বাড়ি গুছিয়ে রাখার জন্য। আমরা যারা গৃহিণীরা আছি, দেখা যায় আমাদের দিনের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে কেটে যায়। একটা পরিপাটি গোছানো রান্নাঘর কিন্তু আমাদের প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে। তো রান্নাঘরে যেহেতু বেশিরভাগ সময়টা কাটে, তো আমরা তো চাই একটু শান্তিতে বা একটু স্বস্তিতে রান্নাঘরের কাজগুলো করতে। এই ধরনের কিচেন র্যাক কিন্তু আমাদের সবার কিচেনে কম বেশি থাকে।
তো এই ধরনের র্যাক কিন্তু খুব বেশি যে ময়লা হয় তা না, তবে যখন ময়লাটা বসে যায় তখন কিন্তু পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয়, তেল চিটচিটে হয়ে যায়। তো চেষ্টা করবেন মাসে একবার হলেও রান্নাঘরের যে জারগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিতে, আর সাথে কিচেন র্যাকটাও পরিষ্কার করে নিতে, একদমই ডিপ ক্লিন করে নিতে, তাহলে কিন্তু ময়লাটা বসবে না। আমি যেহেতু আমার কিচেনের একটা কর্নারে আমার এই র্যাকটা রাখি, আর র্যাকটা যেহেতু সাদা রঙের দেখা যায় খুব বেশি ময়লা পড়ে না, মাসে একবার পরিষ্কার করলে কিন্তু আমার এই কিচেন র্যাকটা পরিষ্কার থাকে। আমার কিচেনের জারগুলো পরিষ্কার করতে করতে চলুন আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখন আসি টিপস নম্বর টুয়েলভে। যে সকল বাসায় ছোট ছোট বাচ্চারা আছে, আমার বাচ্চাদের মতো বা আরেকটু বড়, তো দেখা যায় বাচ্চারা তো খেলাধুলা করবেই। তো ছোটবেলা থেকে কিন্তু বাচ্চাদেরকে শেখানো উচিত যে তোমরা খেলাধুলা করার পরে তোমাদের খেলনা নিজেরা গুছিয়ে রাখবে, কারণ বাচ্চারা কিন্তু বড় হয়ে সেটাই শিখবে যেটা আপনি ছোটবেলা থেকে ওদেরকে শেখাবেন। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চারা যখন খেলাধুলা করে বলে যে তোমরা তোমাদের জিনিসপত্র গুছিয়ে রাখো, এটাতে কিন্তু দেখবেন বাচ্চারাও শিখবে। খেলনা গোছানো থেকে কিন্তু বাচ্চাদেরকে ছোট ছোট কাজে উৎসাহিত করা যায়, আমার কাছে তো তাই মনে হয়। এরপরে আসি টিপস নাম্বার থার্টিনে। আমি সবসময় চেষ্টা করি মাসে একবার বাসার যত পাপোশ আছে ছোট বড় সব পাপোশ পরিষ্কার করে নিতে। আজকে আমি রান্নাঘরে পাপোশ পরিষ্কার করব, তো গরম পানি দিয়ে তারপর পাপোশটা ভেজাবো, এতে করে কিন্তু খুব দ্রুত পরিষ্কার হবে। তো রান্নাঘরে পাপোশ একটু বেশি ময়লা হয়, তো গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে তারপরে হচ্ছে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে সুন্দর পরিষ্কার হবে। এছাড়া কিন্তু আপনারা চাইলে বাসায় যে কার্পেট থাকে কার্পেটও সপ্তাহে একদিন রোদে দিবেন যদি সম্ভব হয়, আবার মাসে একদিন কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। যদিও দেখা যায় গরমের দিনে খুব একটা কার্পেট ব্যবহার করা হয় না, তারপরও আমার বাচ্চারা যেহেতু ছোট তো দেখা যায় ওরা ড্রয়িং রুমের কার্পেটে বসে খাবার খায়, তখন ময়লা হয়ে যায়। তো আমি কিন্তু মাসে একবার আমার ড্রয়িং রুমের কার্পেটটা পানি দিয়ে ভালো মতো পরিষ্কার করে তারপর রোদে শুকাতে দেই। আর সপ্তাহে একদিন কিন্তু শুধু রোদে শুকাতে দেই, যেহেতু আমার বারান্দাতে রোদ থাকে, তো এইভাবে কিন্তু আমি বারান্দাতে রোদে দিয়ে রাখি, যে ধুলোটা থাকে সেই ধুলোটা পরিষ্কার হয়ে যায়। এভাবে কিন্তু আপনারা চাইলে মাসে একবার আপনাদের বাসায় যে ছোট পাপোশ থাকে বা কার্পেট থাকে পরিষ্কার করে নিতে পারেন, এতে করে কিন্তু দেখবেন সবকিছু পরিষ্কার লাগবে দেখতে। এরপরে আসি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখার টিপস নাম্বার ফোরটিনে। চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দুইবার বাথরুম পরিষ্কার করার জন্য। আমার বাথরুম যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু হারপিকের সাথে সাথে ব্লিচিং পাউডার দিয়েও পরিষ্কার করি, এতে করে কিন্তু বাথরুমটা সুন্দর পরিষ্কার হয়, সাথে কিন্তু দুর্গন্ধ হয় না। এরপরে আসি টিপস নম্বর ফিফটিনে। বাসার বেসিন চেষ্টা করবেন দুই দিন পর পর পরিষ্কার করে রাখতে।
এই হচ্ছে আমার আজকের ঘরবাড়ি দ্রুত পরিপাটি করে গুছিয়ে রাখার কার্যকারী পনেরোটি টিপস।
জানি না আপনাদের কতটা কাজে আসবে, ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন।
আর এই তো সন্ধ্যার পরে বাচ্চাদের জন্য একটু পাস্তা রান্না করেছিলাম, তো পাস্তা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তা করব। জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওর সাথে আছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।